এ বাড়ির গা ছমছমে নিস্তব্ধতা যেন লুকিয়ে রেখেছে শত বছরের কোনো গোপন রহস্য। শোনা যায় এই জোতদার বাড়ির নিচে লুকানো আছে গুপ্তধন। রাতের আধারে কেউ কেউ এখানে গর্ত খুঁড়ে সোনাদানা সিন্দুকের আশায়। আজ আমরা এসেছি পরিত্যক্ত এই জোতদার বাড়িতে। চলুন খুঁজে দেখি সত্যিই কি গুপ্তধনের কোনো সন্ধান পাওয়া যায় কিনা। ময়মনসিংহ জেলা শহর থেকে তারাকান্দা উপজেলার দূরত্ব ষোলো কিলোমিটার। তারাকান্দা নেমেই আমরা সদর উপজেলার কয়রা গ্রামের সিংহবাড়ির উদ্দেশ্যে একটি রিকশা নিয়ে নিলাম। কয়রা গ্রামের দূরত্ব আনুমানিক তিন কিলোমিটার। আমরা এখন সিংহবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই বাড়িটির তেমন কোনো অস্তিত্ব আর নাই। এইখানে যে মূল বাড়িটি ছিল, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই মূল বাড়িটি অতি সম্প্রতি ভেঙে ফেলা হয়েছে। এর পাশেই একটি বাড়ি মাত্র অবশিষ্ট আছে, তিন কক্ষের একটি বাড়ি আছে। আর এইখানে যে মূল বাড়িটা ছিল সেটা অতি সম্প্রতি মাস দুয়েকের মধ্যে ভেঙে ফেলছে। ইতিহাসের সাক্ষ্য বহন করা এই বাড়িটি কদিন আগেও মাথা তুলে দাঁড়িয়েছিল, এখন আর এটির অস্তিত্ব নাই। মালিক পক্ষের সাথে কথা বলে জানা গেছে, এই বাড়িটি জরাজীর্ণ হওয়ার কারণে অনেক দুর্ঘটনার আশঙ্কা থাকায় তারা বাড়িটি ভেঙে ফেলেছেন। কিন্তু গ্রামবাসী বলেন অন্য কথা। তাদের বক্তব্য, এই ভবনের নিচে গুপ্তধন আছে কিনা তা খোঁজার জন্যই বাড়িটি ভেঙে ফেলা হয়।
রাতের আধারে কিছু মানুষ এখানে আসতো গুপ্তধনের সন্ধানে এবং ঘরগুলা খোঁড়াখুঁড়ি করতো। যখন থেকে শুরু হইল গুপ্তধনের সন্ধান, বা বিভিন্ন জায়গা থেকে চোর ডাকাত আসতো, এসে খোঁড়াখুঁড়ি করতো এবং ঘরের পরিবেশটাকে খুঁড়তে খুঁড়তে তারা একেবারেই নষ্ট করে ফেলছে। এখন এখানে কোনো ঘর নাই, আগে এই ঘরটা অনেক সুন্দর ছিল।
আমরা রাখছি যে পঞ্চাশ পঁয়ষট্টিতে, তেষট্টি তেষট্টি তার আগে রাখছিল ঢাকায় এক সাহেবরা থাকছিল। ওরা ওরা এখানে যারা থাকতো ওদের কাছে ইন্ডিয়াতে ওদের সহায় সম্পদ ছিল, ওটা বিনিময় করে এখানে আসে। ওরা পাঁচ সাত বছর আসছিল, মুর্শিদাবাদী লোক ছিল, তো এখানে পরিবেশের সাথে ওরা খাপ খাইতে পারে না। পরে যেমন ওরা এটা ছেড়ে চলে গেছে। এরপরে আমরা এইভাবে আসি আসি। এগুলো তো বিরাট বড় বড় বিল্ডিং ছিল সমস্ত, এগুলো সমস্ত বাড়ি নিয়ে আই. তখন তো রড সিমেন্ট ছিল না, চুন শুকরির এগুলো ভাঙিয়ে ভেঙে পড়তেছে। এই আমরা এখন হাফ বিল্ডিং করে কোনো রকমে থাকতেছি আর কি।
এই মুর্শিদাবাদের যে লোকগুলো আসছিল, তারা যখন এই জমিটা কিনছে তখন তো আপনারা এখানে বসতি করেন নাই?
আচ্ছা, না না, আমরা ময়মনসিংহ।
এই গেটে দুইটা শিং শিং লাগানো ছিল, ওই যে কি সিংহ, সিংহ মার্কা গেট, সিংহ ছিল। আর এই পাশে একটা দোতলা বাড়ি ছিল।
পাশাপাশি এটা আরও আসলে সুন্দর ছিল, ন্যাচারাল ছিল, অনেক ভালোই লাগতো। কিন্তু এটা আসলে এখন দোতলা বাড়িটা আসলে উপরের তলা টিনের আর নিচতলা ছিল বিল্ডিং, ইটের দেয়াল। এটা অনেক মানে কার্য ছিল এখানে, মানে কারুকার্য ছিল, অনেক সুন্দর ছিল আর কি। ওটা যে রাজবাড়ি যে যেরকম দেখতে যা যা থাকে ওরকমই ছিল।
আর এখানে আরেকটা মঠ আছে, সেই মঠে কলসির মতো যেটা ছিল, অনেকে ভাবতো যে এটা ভেতরে হয়তো বা সোনা দানা থাকতে পারে, গুপ্তধন থাকতে পারে। সেই মঠের উপরে কলসিগুলোও মানুষজন ভেঙে ফেলছে।
এখানে যাকে পুরানো হয়েছিল, দাহ করা হয়েছিল, তার নাম হচ্ছে নন্দলাল সিংহ রায়। তার জন্ম তারিখ আছে আঠাইশে কার্তিক বারোশো তেষট্টি সন, মৃত্যু তেরোশো উনপঞ্চাশ সন। বটগাছ এই স্মৃতিফলকটিকে যেভাবে আঁকড়ে ধরেছে, কিছুদিনের মধ্যেই হয়তো এই স্মৃতিফলকটি ধ্বংস হয়ে যাবে। এটা পরিষ্কার করে দিলে হয়তো অনেক দিন টিকে থাকতো। এইখানে এই যে টেরাকোটা, এই টেরাকোটাটা বেশ সুন্দর। এটা বিংশ শতাব্দীর যে ইন্দো ইউরোপীয় যে টেরাকোটা, সেটার ব্যবহার।
এই যে এই বিল্ডিংটা চার পাঁচ জায়গায় খুঁজছে
আপনারা যে এখন ঘরটা ভাঙলেন, এখন কিছু পাওয়া গেছে?
না, কিছুই পাওয়া যায় না। আচ্ছা, জমিদার ছিল না, জোতদার ছিল। এদের জমি আমাদের কাছে যে কাগজ ছিল, মোহনগঞ্জ পর্যন্ত এদের জমি ছিল।
মূলত এই বাড়িটা ছিল একটি হিন্দু জোতদার বাড়ি, যাদের কাজ ছিল মূলত দাদন ব্যবসা বা সুদের ব্যবসা। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পরে তারা মুর্শিদাবাদের একটি মুসলিম পরিবারের সাথে জমি ইয়াজ বদল করে, যার ফলে এরা চলে যায় মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের মুসলিম পরিবারটি এইখানে চলে আসে। পরবর্তীতে এই গ্রামের সঙ্গে তারা খাপ খাওয়াতে না পেরে ময়মনসিংহের এখনকার যে রশিদ সাহেবরা আছে তার পূর্বপুরুষের কাছে এই মুর্শিদাবাদের মুসলিম পরিবারটি এই জমি বিক্রি করে চলে যায়। এরপর থেকেই এই রশিদ সরকারদের পূর্বপুরুষ এই জমিটি ভোগ দখল করে আসছে। এই জমি সহ আনুষঙ্গিক যে জমি তারা ভোগ করে আসছে। এই এইখানে লোকজন যে খোঁড়াখুড়ি করতো, আপনারা কিছু বলতেন না?
বলতাম না বাবা, কথা হলো আমরা তো দেখি নাই কে করছে, শুনছি পরস্পর কে কী করছে, পরে প্রমাণ পাওয়া গেছে এরাই করছে। তবে কিছু পাওয়া গেছে বললে আমরা এই ধরনের কোনো কিছু শুনি নাই। পাওয়া যাইতে পারে, এগুলি খুঁজছে, গলা পর্যন্ত খুঁজে, এগুলি আবার মাঝখানে হয়তো এক সাইডে খুঁজে খুঁজে এই দিক দিয়ে চার পাঁচ ফুট পর্যন্ত নিচে গেছে।
আমার একটা জানার বিষয়, সেটা হচ্ছে এই বাইরের মানুষ আইসা খোঁড়াখুড়ি করছে, কিন্তু আপনারা হলেন এই জমির মালিক, আপনারা কেন খুললেন না?
আচ্ছা আচ্ছা, না আমরা তো এদিকের কোনো লোভ নাই, আমরা এগুলির কোনো লোভ নাই, আমরা এগুলি তাকাই নাই।
আমাদের সমাজে গুপ্তধনের বিষয়াদি এখনও আছে, মানুষ বিশ্বাস করে অনেক পুরনো বাড়িতে গুপ্তধন আছে। কেউ কেউ হয়তো সেই গুপ্তধনের খোঁজে আসে, আবার কেউ রহস্য উন্মোচন করতে আসে। আমরা রহস্যের উন্মোচন করতে আসছি, এই প্রত্নতাত্ত্বিক যে স্থাপনাটা সেটা দেখতে আসছিলাম।
এরা মূলত সুদের ব্যবসা করত, গরিব মানুষ ওদেরকে সুদ দিত, ওই টাকা বাড়তো, এটা আবার জমি কিনতো। এটা ছিল ওদের ব্যবসা। আমার একজন আলাপ করলো, বুড়া মানুষ, অনেকদিন আগে, সরকার দেখেন আমি যাবো ছেলের বিয়ে করাবো, আর বাবু বারান্দায় বসে রয়েছে, আমার ডাক্তার এই এদিকে আসো, কই যাও, কর্তা ছেলের তো বিয়ে করাইতে যাই, টাকা কই পাইছ? টাকা গরিব মানুষ কই পেয়ে? আমি ম্যানেজারের ডাক দিছে, আটানা পয়সা দাও। আটানা পয়সায় বিশ পঁচিশ বছর পরে কয় দেখেন আমার ডাকে আনছে, কয় সরকার সাহেব তার খাতাটা দেখো তো, আটানা পয়সা যে নিছিল, এখন যে পয়সা হয়েছে তার জমি দিয়ে দিতে হবে বেশ অনেক। পরে করলে কর্তা টাকা করতে দেওয়া, আমার পাঁচ সাত কাঠা জমি আছে, এটা আমরা নিয়ে নিয়া। এই যে এইভাবে করছে। আসছিল বীরবাবুকের একজন ছিল, ওরা ইন্ডিয়াতে আছে, কয়েক বছর হয়ে গেছে, দশ বারো বছর হয়েছে, আসে ঘুরে ঘুরে দেখে টেখে পরে চলে গেছে।
সম্মানিত সুধী, এই সিংহ পরিবার চলে গেছে প্রায় সত্তর বছর আগে। আজ তাদের এই স্থাপনা প্রায় বিলুপ্তির পথে। উত্তরাধিকার না থাকার কারণে তাদের এই স্থাপনার প্রতি যত্ন নাই, সংরক্ষণের কোনো তাড়া নাই। আজকের ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা, সবার জন্য অনেক অনেক শুভকামনা।